Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করতে চলেছি ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের কি কি পরিবর্তন হয়েছে। রিসেন্টলি তোমরা ইতিমধ্যে অনেক জায়গায় তথ্য পেয়েছো যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। সো আজকে এই পরিবর্তন নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। সো শুরু করা যাক। সো তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি কি পরিবর্তন হয়েছে। আলোচ্য বিষয় রয়েছে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে কিনা, ভর্তি বাতিলের কি কি পরিবর্তন রয়েছে, কলেজের নিয়মকানুনে কি কি পরিবর্তন হয়েছে এবং ক্লাসের নিয়মকানুনে কি কি পরিবর্তন হয়েছে। এই সব তথ্য নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, এতে করে সকল ধরনের আপডেট তোমরা আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সো প্রথমে আসি, সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি সাধারণত দুটি হয়ে থাকে, একটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা আর একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। যদিও আর একটা পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে নির্বাচনী পরীক্ষা, বাট ওইটা হচ্ছে কলেজের। বাট এইটা হচ্ছে একটা হচ্ছে national university পরীক্ষা হয়ে থাকে, দুইটা হচ্ছে সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষা, সেটা হচ্ছে 80 মার্কে হয়ে থাকে, আর একটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা, সেটা হচ্ছে 20 মার্কে হয়ে থাকে। এতটুকু তথ্য আমরা সঠিকভাবে সবাই জানি। বাট পাস মার্ক নিয়ে অনেকে কথা বলে যে আসলে আলাদা আলাদা পাস করতে হবে না, একসঙ্গে পাস করতে হবে। দেখেন, আলাদা আলাদা পাস করতে হবে না, এটা হচ্ছে আগের নিয়ম ছিল। বাট এখন নতুন যেটা নিয়ম রয়েছে সেটা হচ্ছে আপনাকে একসঙ্গে পাস করতে হবে। অর্থাৎ আপনি ইনকোর্সের ভিতর যদি 15 পান আর বাকি 80-র ভিতর আপনি যত পাচ্ছেন 40 মিলাইতে, অর্থাৎ আপনাকে মোটামুটি 40 পাইতে হবে। দুইটা মিলে আপনি যত 40 পাইলেই আপনি হচ্ছে কি করবেন, পাস করে যাবেন। তার মানে হচ্ছে আপনাকে 40 পেলেই আপনি হচ্ছে কি করবেন, পাস করবেন। ঠিক আছে, এটা হচ্ছে নতুন নিয়ম। তারপরে দেখি আমাদের কি কি রয়েছে। বলছে প্রশ্ন পদ্ধতি। অনেকে বলছে যে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করে ফেলছে বা প্রশ্ন কমন পড়ছে না বা সিলেবাস চেঞ্জ করছে। আসলে কথাটি অতটা সঠিক নয়। সিলেবাস কোনো পরিবর্তন করা হয় নাই, প্রশ্ন প্যাটার্নও কোনো পরিবর্তন করা হয় নাই। প্রশ্ন প্যাটার্ন এবং সিলেবাস একই রয়েছে, তবে আমাদের যে ধারণা রয়েছে সেই ধারণার পরিবর্তন হয়েছে। কেমন ধারণা? সেটা হচ্ছে বিগত সাল থেকে তারা কি করেছিলেন, national university প্রশ্ন রিপিট করেছিল। সো এই ধারার ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে হচ্ছে একই নিয়মে অনেক বারবার অঙ্ক চলে আসতো, এই ধারায় সবাই প্র্যাকটিস করতো আর ভাবতো যে এই নিয়মগুলো বারবার চলে আসে। বাট এখন হয়েছে কি, পুরা বই থেকে তারা কি করতেছে সেটা হচ্ছে প্রশ্ন তৈরি করতেছে। তার মানে বোর্ড প্রশ্ন যেহেতু রিপিট হচ্ছে না, পুরো সম্পূর্ণ অর্থাৎ সম্পূর্ণ বই থেকে তারা প্রশ্ন করতেছে, যার ফলে তাদের কমন পড়তেছে না। কিন্তু তারা এখন দোষ দিচ্ছে কি প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে অথবা সিলেবাস চেঞ্জ হয়েছে। আসলে কথাটা একদম সঠিক নয়। তাহলে মনে রাখতে হবে প্রশ্ন প্যাটার্ন বা সিলেবাস কোনোটাই পরিবর্তন হয়নি, হয়েছে চিন্তাধারার পরিবর্তন। তারা এখন সম্পূর্ণ বই থেকে কি করতে চাচ্ছে সেটা হচ্ছে প্রশ্ন তৈরি করতে চাচ্ছে। কারণ আপনি যেহেতু অনার্স লেভেলে পড়াশোনা করছেন, যে কোনো ডিপার্টমেন্টে পড়াশোনা করেন না কেন আপনি পড়াশোনা করছেন, সো আপনাকে অবশ্যই একটা সম্মান দেওয়া হয়। আর এই সম্মানটা তো এমনি এমনি আসবে না, ঠিক আছে। বিক্রম থেকে আগে কমন পড়তো, এখন আর কমন পড়ছে না। যেহেতু রিসেন্টলি চতুর্থ বর্ষের পরীক্ষা চলছে, তারা বলছে যে কমন পড়ছে না। আবার দিক দর্শন থেকেও তারা কি করছে না, কমন পড়ছে না। সো আপনি চাইলে পরে কি করতে পারেন, সেই দুটি সাজেশন রয়েছে, এই দুটি সাজেশনকে আপনি কি করতে পারেন, ফলো করতে পারেন, আবার না চাইলেও না ফলো করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি কেন ফলো করবেন? ফলো করলে হচ্ছে আপনার একটু ভালো হবে, কারণ আপনি বুঝতে পারবেন যারা হচ্ছে ন্যাশনালে নতুন আসতেছে তারা হচ্ছে বুঝতে পারবে, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে তারা বুঝতে পারবে যে কীভাবে পড়াশোনা করতে হবে, কীভাবে পদ্ধতি আছে লিখতে হবে, এই ধরনের একটা সম্পর্কে ধারণা পেতে পারে। এই জন্য তারা কি করতে পারে, ফলো করতে পারেন। আর এখন দেখি যে ক্লাস আর মূল বই থেকেই প্রশ্ন করা হবে, অর্থাৎ আপনাকে national university এখন ক্লাসে আর মূল বইয়ের উপর থেকে কি করবে, প্রশ্ন করা হয়ে থাকবে। সো এইটা গেল আমাদের পরীক্ষা পদ্ধতি। এবার আমরা দেখব নেক্সট। সো এবার দেখি হচ্ছে ভর্তি বাতিল নিয়ে। অনেকেই ভাবে যে ভর্তি বাতিলের কোনো নিয়ম পরিবর্তন হয়েছে কি না। সো এইটুকু বলতে চাই, ভর্তি বাতিলের একটা নিয়ম পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে রিসেন্টলি কয়েক বছর থেকে। সেটা হচ্ছে আগে ভর্তি বাতিল বা ভর্তি বাতিল করার জন্য যে টাকার পরিমাণটা ছিল, সেই টাকার পরিমাণটা ছিল হচ্ছে 700 টাকা, ঠিক আছে, 700 টাকা ছিল। বাট রিসেন্টলি সেই 700 টাকার পরিবর্তে হয়েছে মাত্র 200 টাকা। অর্থাৎ ভর্তি বাতিল করতে গেলে আপনাকে 200 টাকা মাত্র কি করতে হবে, ফি জমা দিতে হবে। আগের চেয়ে অর্থাৎ 500 টাকা কি হয়েছে এখানে কম হয়ে গেছে। সো এইটাই ছিল হচ্ছে ভর্তি বাতিল। আবারও বলছি, আগে ভর্তি বাতিল 700 টাকা নেওয়া হতো শিক্ষার্থীর কাছ থেকে, বাট এখন সেটা হচ্ছে 200 টাকা নেওয়া হবে, ঠিক আছে। এরপর পরে আমরা দেখব নেক্সট আমাদের কি রয়েছে। এবার দেখেন কলেজের নিয়ম কানুন। সো রিসেন্টলি একটা তথ্য হয়েছে যে এটা হচ্ছে কলেজের কি কি নিয়ম কানুন রয়েছে। এখন একটা তথ্য খুঁজে বেড়াচ্ছে, সেটা হচ্ছে 19 তারিখে national university উপাচার্য কি করেছেন, একটা ভাষণ দিয়েছেন বা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের আঙ্গিকে সবাই এখন বলতেছে যে নিয়মকানুন পরিবর্তন হবে কিনা। আসলে নিয়মকানুন পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সো 2024 সালের অনার্স প্রথম বর্ষ থেকে এই সকল কার্যক্রম চালু করা হবে। সেই নিয়মকানুনগুলো কি কি পরিবর্তন হয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। সো প্রথমে রয়েছে ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষা অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষা অংশগ্রহণের বিষয়ে কঠোর হচ্ছেন কি জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এখানে বলা হয়েছে ক্লাসে উপস্থিত না হয়ে পরীক্ষা অংশগ্রহণ এবং উত্তীর্ণ হওয়ার বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়। 19শে মে 2024 তারিখ রবিবার গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস সিনেট হলে অনার্স প্রথম বর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম 2024 এ প্রধান অতিথির বক্তব্যে এই হুঁশিয়ারি বার্তা প্রদান করেন উপাচার্য ডক্টর মশিউর রহমান। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন উপাচার্য ডক্টর মশিউর রহমান। শুধু কাগজে সনদে অর্জন নয়, নিয়মিত ক্লাস পরীক্ষা অংশগ্রহণ করে যথাযথ জ্ঞান অর্জন করে একজন শিক্ষার্থীকে পড়াশোনা শেষ করতে হবে। অন্যথায় কাগজে সনদ অর্জন করে কোনো লাভ হবে না। বর্তমানে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই। সো তিনি তার মতো করে অনেকগুলো কথা বলেছেন, আরও অনেক কথা বলেছেন। সেটা হচ্ছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপাচার্য ডক্টর মশিউর রহমান আরও বলেন, কলেজ ক্যাম্পাসে তোমরা যারা নবীন শিক্ষার্থী এসেছো, এটি তোমাদের জীবনের শ্রেষ্ঠ সময়। কোনো রকম দুর্বলতা না রেখে পথ চলতে হবে। দুর্বলতা রেখে পথ চলা সমীচীন নয়। তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ, তোমরা কখনো হীনমন্যতায় ভুগবে না, কারণ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়াশোনা করছে। আবারও বলছি, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়াশোনা করছে। বাংলাদেশেও তারা উদ্যোক্তা, পেশাজীবী, শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে সাফল্যের স্বাক্ষর রেখে চলেছেন। মানচিত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মধ্যবিত্ত শ্রেণীর আদলে বাংলাদেশের সংস্কৃতি গড়ে উঠবে। সো এইটা ছিল একটা মেইন বিষয়। আর একটা মেইন বিষয় রয়েছে, সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, সেখানে বলা হয়েছে, সময় নষ্ট না করে শিক্ষার্থীদের নিয়মিত অধ্যয়নের আহ্বান জানিয়েছেন বিশিষ্ট এই সমাজ চিন্তক। বলেন, নবীন শিক্ষার্থীরা তোমরা প্রতিনিয়ত পড়াশোনা করলে সফল হবে। তার মানে বলা হয়েছে যে আগের যে নিয়মকানুন ছিল সেই নিয়মকানুনগুলোর প্রতি মানে হচ্ছে পরিবর্তন হতে চলেছে। অবশ্যই সেখানে হচ্ছে মিনিমাম এখন ক্লাস করতে হবে, অর্থাৎ উপস্থিতি পরিমাণটা বেশি থাকবে এবং ক্লাসে শিক্ষকরা ক্লাস নেবেন, সেই অনুসারে প্রশ্ন করা হবে এবং বোর্ড বইয়ের মাধ্যমে প্রশ্ন করা হবে। এখানে ব্যতিক্রম বা দিগদর্শনের কোনো সাহায্য নেওয়া হবে না। রিসেন্টলি কিছু পরিবর্তন যেগুলো জানানো খুবই জরুরি ছিল, যার কারণে আমি এই ভিডিওটি করেছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কী করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।